ইয়েস, রায়ান রাইহা ঘোড়ায় চড়ছে। ভূতের বাড়ি দেখে কি ভয় পাবে তোমরা? দেখো আমরা এখন ভূতের বাসায় আসছি। এখন বাম্পার গাড়ি উঠছে।
দিকে ছাড়ো।
এবার আমরা এটা ঘুরাবো। রায়ান দেখো, ওরে বাবা রে, দেখছো তুমি? রায়ান রাইহা আমরা কোথায় আসছি বাবা? এই দেখো স্বপ্নপুরীতে।
হ্যাঁ,
দেখি তোমার মতো পড়ি
আরে দেখো দেখো, এই যে দুইটা পড়ি।
তোমরা আছো স্বপ্নপুরীতে, চলো। রায়ান তুমি কোথায় উঠছো বাবা?
এখানে একটা ছবি তুলো।
তোমার এখানে একটা ছবি তুলবো? ঠিক আছে দাঁড়াও, আম্মু ছবি তুলি আগে। বেবি তুমিও দাঁড়াও ভাইয়ার সঙ্গে।
পরে যাই।
পরীর দেশে রায়ান রাইহা আছে এখন। দাঁড়াও দাঁড়াও রায়ান দাঁড়াও, হয়েছে এবার নামো চলো। কি দেখতেছো এখানে? আরে আরে রায়ান এটার উপর উঠা যাবে না,
উঠে যাবে না, উঠে যাবে না, উঠে যাবে না।
দেখলেই বকা দিবে। চলো ওই যে ওই শাপলা ফুলের ওখানে আমরা এখন উঠবো, চলো আস্তে আস্তে যা। দাঁড়াও রাইহা এদিকে আসো, চলো।
এদিকে এদিকে।
আমি যে মোটে এইখানে যাবো কেমনে?
কিচ্ছু হবে না, চলো কিচ্ছু হবে না, তুমি ভয় পাচ্ছ কেন বাবা? চলো। রায়ান এখন ওই শাপলা ফুলের ওখানে যাবে। হ্যাঁ চলো। আমু তো
আমি তো আমার তোমার সাথে যাবো, তুমি যে
আমু তুমি রাইয়ার হাত ধরো, আমি রায়ানকে ধরতেছি, চলো। মা সাবধানে যাও, ঠিক আছে? হুম কিচ্ছু হবে না, চলো।
কিছু হবে না বাবা, আমি আছি তো, আমি আছি, নানু আছে না।
এই যে দেখো দুই দিকে পানি, এখানে কি মাছ আছে এগুলাতে? এই আছে আছে, দেখছো আম্মু? এই দেখো কত বড় মাছ। চলো এই দেখো আমরা এখানে চলে আসছি। রাইয়া আবার ভয় পাচ্ছে, ভয়ের কিছু নেই তো বাবা।
আম্মু আমার সাহস হয়ে গেছে।
কেমন লাগতেছে এখন? রায়ানের সাহস হয়ে গেছে, একা একা যাচ্ছে। রায়ান আমরা এখানে আসছিলাম, তোমার মনে আছে?
মনে আছে তো, কত মনে আছে।
এই দেখো আমরা ফুলের মাঝখানে চলে এসেছি। ইয়েস রায়ান তোমার ছবি তুলবো? ওয়াও রায়ান দেখো এখানে কতগুলো শাপলা ফুল, তুমি দেখছো? ওয়াও দেখো কতগুলো শাপলা ফুল, পদ্ম ফুলও আছে।
এগুলো বাদ দাও, ওই যে এরা মাছ কি করতেছে।
ওয়াও এখানে তো অনেক মাছ। আল্লাহ অনেক মাছ তো এখানে। দেখো সবগুলা মাছ আমার কাছে আসছে। আর কতগুলা শাপলা ফুল, তাই না?
হ্যাঁ, এবার আমরা
মাছগুলো শোক এই পাখে সত্যি হয়েছে।
দেখো কত মাছ হয়েছে। রায়ান চলো চলো আসো এবার আমরা।
মাই গড,
ও মাই গড, রায়ান অনেকগুলো মাছ দেখে অবাক হয়ে গেছে, রাইহা অবাক হয়ে গেছে। চলো চলো।
আমার এখন একটা সিমি মম
সুইমিং পুল এটা না, ওইদিকে সুইমিং পুল আছে, তোমাকে দেখাবো, চলো।
কই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতে যাও। রাইহা রায়ান, আমরা এখন কোথায় যাব বলো তো?
ভূতের বাসায়।
ভূতের বাসায় যাব। চলো তো দেখি ভূতের বাড়িটা কেমন। ভয় পাবে নাকি বাবা? হ্যাঁ, এই দেখো এটা কি দেখা যাচ্ছে।
টিকিট কাটতে হবে।
হ্যাঁ, এখানে টিকিট কাটতে হবে, তারপর ঢুকতে হবে। ভূতের বাড়ি দেখে কি ভয় পাবে তোমরা? দেখো এটা কি বসে আছে এখানে রায়ান, এটা কি দেখা যাচ্ছে?
ভয় পাবো না। উদার গরু আমু দেখো
এখানে আমরা ঢুকবো এখন ভূতের বাড়িতে, ঠিক আছে? রায়ান রাইহা চলো আমরা এখন ভূতের বাড়িতে।
নাকি রান্না থাকবে।
আম্মু তুমি আগে ঢুকো, রাইহাকে ধরো। চলো দেখি ভূতের বাড়ি কেমন, আজকে আমরা সেটা দেখবো।
না না না, আমি আমি তুমি থাকি, ওরা আসলে।
ভয় পাচ্ছ কেন? আমরা একসাথে ঢুকবো, তুমি আম্মুকে ধরে থাকো।
একসঙ্গে ঢুকবো আমরা।
হুম চলো। খুব সুন্দর, কিচ্ছু নাই। তুমি আবার বাইরে চলে আসলে কেন? হ্যাঁ চলো, কিচ্ছু নাই কোনো। আমরা এখন ভূতের বাসায় আসছি। কি বাবা দেখে ভয় পাচ্ছ? রায়ান রাইহা ভূতের বাড়িতে ঢোকেনি।
আমি তোমার
তুমি ভূতের বাড়ি দেখে ভয় পাইছো কেন বলো?
তুমি ভয় পাচ্ছ কেন? ঢুকে তুমি কাঁপতেছিলা?
না আমি ভয় পাইনি, তুমি তো ভয় পেয়ে চলে আসছো।
হ্যাঁ, মিথ্যা কথা বলে আমাকে বলে
দুই ভাই বোন ভূতের বাড়িতে ঢোকেনি, শুধু শুধু খামাখা আমাকে টিকিট কাটাইছে। দেখো এগুলা কি পোকামাকড়।
ভূতের বাড়ি দেখো অনেক ভয় পায়। দেখো এখানে তো বসার জায়গা।
হ্যাঁ এখানে বসার জায়গা। রায়ান পোকামাকড় আর ভূতের সাথে বসে আছে। কি মা তুমি হাই দিচ্ছ ওদেরকে?
আমি হাই দিব।
হাই দিছে। চলো আসো, চলো চলো। কি দেখে এগুলো?
ট্রেনে চলে তো, আর ট্রেনে
চলো চলো আমরা এখন ওই ট্রেন গাড়িতে উঠবো।
ট্রেনে চলে তো টিকিট কাটতে হবে।
আচ্ছা চলো টিকিট কাটবো, আস্তে আস্তে চলো মা। ওই যে দেখো আমরা এখন এই যে ট্রেন গাড়িতে উঠবো।
হ্যাঁ, গাড়িতে
এটা কি মিকি মাউস? আলো এদিক দিয়ে না।
আমার টিকিট কাটতে হবে, টিকিট কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ টিকিট কাটতে হবে, আসো আসো আমরা টিকিট কাটবো।
না না না,
এটা বন্ধ, আসো ওই যে ওই পাশে আরো রাইড আছে, ওগুলাতে উঠবো, আসো। এটা ট্রেন বন্ধ, নষ্ট হয়ে গেছে, আসো।
বাচ্চা দাও, দেখো একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওটা বাচ্চাদের খেলার জন্য। বাবা দেখো এখানে বসার জন্য জায়গা আছে, বসবা তুমি? এই যে এগুলোতে সবাই বসে।
এগুলো কি?
এটা কি মা? রাইয়া আবার আদর করে দিচ্ছে।
পারে এটা এসি পারে উঠবা।
এখানে উঠবা বেবি? স্লিপারে উঠবা? চলো চলো ওই পাশে আরো রাইড আছে, আমরা ওগুলাতে উঠবো এখন।
আচ্ছা তুমি আমার পিঠ
চলো, আমি দেখেছি। কিসে উঠবে রাইয়ান এখন? ওরে বাবা, ওইটা দেখেই তো ভয় লাগতেছে, পারবা উঠতে? ওই দেখো কি আছে সামনে, ওরা ভয় পাচ্ছে দেখছো? আমি উঠবো না ওইটাতে।
হ্যাঁ আমি ওই নাই না,
নানুকে ডাকো, নানু তো একদম পিছনে পড়ে গেছে।
ওই না আসতেছে না। টিকিট কাটতে হবে,
এই দেখো এটা কি ডাইনোসর?
টিকিট কাটতে হবে। এই বন্ধ করো, বন্ধ করো, টিকিট কাটতে হবে।
ওই দেখো ঘোড়া আছে, আমরা ঘোড়ায় উঠবো। ওরে বাবা, এটা কি রাইহা, এটা কি? তুমি উঠবা এটাতে? আম্মু দেখো ওরা ভয় পাচ্ছে। রাইয়ান এটাতে উঠবা না ভয় পাবা? ওরে বাবা, দেখেই তো ভয় লাগতেছে, কিভাবে উঠবো এটাতে? রাইহান ছিলাম। মা ভয় পাচ্ছ? তাহলে উঠবা রাইয়ান?
আরে না,
থাক, আমরা ওই যে ঘোড়ার গাড়িতে উঠে আসো,
যেটি ছেলেরা ভয় পাবে ছেলেরা ভয় পাবে। আসো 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 আসো।
আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠবো। ঘোড়ার গাড়িতে ওঠার জন্য টিকিট কাটতে হবে। নাও রাইয়ান টাকা দাও।
এই সাইড আছে বাবা, এই সাইড।
দেখি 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 ওই পাশে যাই দাও। হুম,
বাম হাতে দিতে হয় না, ডান হাতে দিতে হয়।
হ্যাঁ দেখি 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 কোথায় টিকিট?
ঘোড়াতে উঠবো, ঘোড়াতে উঠবো।
হ্যাঁ উঠবো তো, একটু দাঁড়াও, আরো বাচ্চারা আসলে একবারই ছাড়বে ওইটা।
ওয়াও ওয়াও, আমি ওইখানে উঠবো,
হ্যাঁ বসারও তো সিটের মতো আছে। তুমি ঘোড়ায় ওঠো মা, তাহলে বেশি মজা পাবো। ওই দিক দিয়ে না তো, কই গেট কই?
কোন দিক দিয়ে গেট কোন রে?
চলো ওই যে গেট খুলে দিছে। হুম ঢোকো।
টিকিট কার কাছে?
ওই যে ওর কাছে দুইটা টিকিট,
দাও, এদিকে দাও, যাও।
যাও বসাই দিব। কোনটাতে উঠবে মা?
আমি এখানে উঠবো, এখানে উঠবো বেবি।
না না এখানে উঠিও না মা, তুমি ঘোড়ায় ওঠো।
না
বেবি ভয় পাবে ঘোড়ায়? ঘোড়ায় বসো তাহলে মজা পাবে, এখানে মজা নেই তো। ওঠো
না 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 না, এই তুমি এখানে বসে, আমি রাজা।
রাজা আর বেবি রানী। রাজা এখন ঘোড়ায় উঠবে, ওঠো।
হ্যাঁ এই যে রানীও,
রাজা এখন ঘোড়ায় উঠছে। আর রানী কোথায় বসছে?
রানী যে রানী, রানীর গাড়ি কি হচ্ছে?
রানী রাজার পিছনে গাড়িতে বসছে।
কখন চালাবে রে?
চালাবে তুমি আগে এই।
ভয় পাইছি না আমার মামি, ভয় পাইছি না
না কোনো ভয় নাই, ঘোড়া চলতিছে।
আমার মামি, ভয় পাইছি না। আমার তুমি এখানে একটা বসো।
আমি বসছি মা, ভয় পাচ্ছ?
কি মা? আচ্ছা বসিও, তুমি আগে ওইটা ধরো,
হাসালে কি হবে?
পড়ে যাবে।
সাক্ষী
ইয়েস, রায়ান রাইহা ঘোড়ায় চড়ছে। ভয় পাচ্ছ কেন বলো? এই যে আমরা থেমে গেছে মা ঘোড়া, এখন আমরা নামবো।
নামাই দাও, ঠিক করে বসে দিবা না?
আচ্ছা নামাই দিচ্ছি। কেন মা তুমি কি হয়েছিল, ভয় পাইছিলা?
হ্যাঁ,
আচ্ছা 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 তাই তুমি,
আমি এখানে উঠতে চাইছিলাম, উঠেছিলাম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও বসো এখানে, এখনো তো চলতিছে, বসো। হুম এই তো হয়েছে এবার, এবার ঠিক আছে। সে কি আর একটু, এবার তো থেমে যাবে মা।
আমার একটু
আচ্ছা একটু পর আবার উঠবো আমরা, ঠিক আছে? রাইহা এখানে বসতে চেয়েছিল তাই না?
আর তুমি তো এখানেই বসে দিছো, তুমি তো এখানেই বসে দিছো।
আচ্ছা আসো এবার নামো, ঘোড়া থেকে নামো।
আমার এটা ঘোড়া।
রাজা রানী একসাথে। কি রায়ান রাইহা কেমন লাগলো ঘোড়ায় চড়ে? খুব ভালো লাগছে? চলো এবার চলো নামি আমরা।
অনেক ভালো।
বেবি আসতে,
এক গলার পা একদম ভেঙে দিব শালা, কি করে কি করে এই না।
কতগুলা ঘোড়া দেখছো রাইহা? অনেকগুলা ঘোড়া।
কে
বেবি ওরকম করছে। চলো চলো এখন রায়ান দেখো কত উপর দিয়ে ট্রেন চলতিছে,
Oh my god, oh my god, oh my god.
তুমি ওখানে উঠলে ভয় পাবা অনেক তাই না?
হ্যাঁ তুমি উঠো, আমরা উঠবো না।
আসো আস্তে আস্তে আসো, আসো মা। রায়ান তুমি উঠবা এটাতে? এটা তো দেখেই ভয় লাগতেছে।
হ্যাঁ না, এখানে উঠবা, উঠতে কইছে উঠবা।
না অন্যটাতে উঠবো, তুমি উঠবা?
আমার তুমি তুমি বেবি, আমরা
আমরা সবাই মিলে এটাতে উঠবো। রায়ান দেখো, ওরে বাবা রে, দেখছো? তুমি কোন হিসাবে এটাতে উঠতে চাচ্ছ রায়ান? হ্যাঁ আমি উঠবো না। কি মা ভয় পাইছো? আল্লাহ আল্লাহ, জুতা খুলে গেল তো। তুমি না এগুলা গাড়িতে উঠতে চাইছিলে, এগুলাতে উঠাবো আজকে তোমাকে, ঠিক আছে? বাম্পার কার। আচ্ছা দুজনেই উঠবে। কি হইলো?
Oh my god.
আরে রাইহার জুতাটাও খুলে দিছে ভাইয়া। রায়ান দেখো এটা কত উপরে রায়ান, এই দেখো। এইটাতে উঠবা? কিসে উঠবা এইটাতে?
Pink color.
দাঁড়াও টিকিট কেটে নিয়ে আসি আগে, দাঁড়াও। রায়ান রাইহা মা ভাইয়াকে শক্ত করে ধরো। এখন বাম্পার কারে উঠছে। হ্যাঁ ইয়ে ওয়াও, ইয়ে শক্ত করে ধরো। হয়েছে রাইহা, মা আমার চালাইতে মন চাচ্ছে রায়ান। আরে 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 অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো। অ্যাক্সিডেন্ট হয়ে তা কি খুশি হয়েছে? নামো, হয়েছে শেষ। আসো বাবা আসো, কেমন লাগছে
বেবি? কেমন লাগছে বলো তো?
বাম্পার কার রাইড করলে যে কেমন লাগলো বাবা? অ্যাক্সিডেন্ট করে ও আরো অনেক খুশি। আসো আসো, আসো।
রাজকীয় গাড়ি আমাদের বিএমডাব্লিউ।
এটা বিএমডাব্লিউ কার বাবা, তুমি চালাইলাম। আসো মা, নামো।
আসো আসো বাবা।
আরো গাড়ি চালাবা? আবার পরে চালাবো, চলো আরো অন্যান্য রাইডগুলোতে উঠি। আসো আসো আসো, ওই পাশটা তো ঘোরাই হইলো না। শেষ, বাম্পার কার চালানো শেষ। রায়ান বিএমডাব্লিউ চালাইছে এতক্ষণ, এবার কি চালাবা বলো?
এখন আরেকটা গাড়ি চালাবো।
রায়ান এখন কি খাচ্ছে? ডাবের পানি?
আমিও খাবো টাকায় ডাব নাই, আমি একাই খাবো।
তুমি একটু খাবা? আচ্ছা দেখি বেবিকে একটু ডাবের পানি দাও তো। রাইহা একাই খাও। হ্যাঁ দেখছো খাবে না, অল্প একটু মুখে দিয়েই আর খাবে না। তুমি খাও আম্মু, নাও নাও। হুম,
নৌকায় উঠবো,
নৌকায় উঠবা? এই নৌকায় রাইহা তুমি উঠবে?
বাস নৌকা উঠে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, নৌকায় ওঠো আম্মু, তুমি ওঠো ওদের সাথে যাও।
আরে না, নৌকে জোরে এরা করবি দরকার নেই।
না নৌকায় বেশি জোরে করে না। রায়ান তুমি এগুলাতে আর উঠতে পারবে না বাবা, আসো। রায়ান ভয় পাচ্ছে এগুলাতে উঠতে, আসো। না না এটাতে তুমি ছোট বাচ্চাদের ওঠা নিষেধ, এটাতে শুধু বড়রা উঠতে পারবে, আসো। এই যে এগুলাতে সবগুলাতেই ছোটদের ওঠা নিষেধ, শুধু বড়রা উঠতে পারবে, বুঝছো? চলো ওই পাশে আরো আছে।
অনেকগুলো সত্যদের উঠে নিষেধ
তুমি রায়ান, এই দেখো এটা কি বলতো? কাজী নজরুল ইসলাম। তুমি দেখছো কাজী নজরুল ইসলাম? ইসলাম
না,
এই দেখো কাজী নজরুল ইসলাম, সাথে কি আছে দেখো তো? মাছ আছে, ইলিশ মাছ আর জাতীয় পতাকা।
এরকম কাজী নজরুল ইসলাম।
দেখো কাজী নজরুল ইসলাম,
ইলিশ মাছ, জাতীয় মাছ ইলিশ আছে, জাতীয় পাখি কোয়েল আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে।
জাতীয় মাছ আছে ইলিশ, শাপলা আছে, ফুল।
আমার
নজরুল ইসলাম মারা গেছে বাবা।
কেমনে
আমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় মাছ ইলিশ, আর জাতীয় ফুল শাপলা, আর আমাদের পতাকা জাতীয় পতাকা লাল সবুজ।
আমার কাজ আমার কাজী নজরুল ইসলাম মারা গেছে কেমনে?
মারা গেছে বাবা।
কেমনে?
রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্রোহী কবি।
ওই যে কাঁঠাল।
আর এই দেখো কই কাঁঠাল, এই দেখো কাঁঠাল।
আমার নৌকা বন্ধ, আমার নৌকা, আমার নৌকা বন্ধ।
হ্যাঁ আল্লাহ, আমরা এখন নৌকায় উঠবো। এই দেখো কতগুলা নৌকা এখানে।
দেখো নৌকা বন্ধ।
নৌকা চলবে না?
কত করি?
রায়ান রাইহা এখন নৌকায় উঠতে যাচ্ছে। আস্তে রায়ান, পানি আছে ওখানে, আস্তে।
যাবো কেমনে, এত উঁচা।
না, আগে তো টিকিট কাটতে হবে। এই যে নৌকা চলে আসছে রায়ান।
আমি এই নৌকাতে, আমি এই নৌকাতে উঠবো না।
রাইহা এটাতে উঠবা না? এটাতেই তো চারজন সুন্দর বসা যাবে। ওগুলা পচা, এটাই দেখতে সুন্দর। হুম, রায়ান নৌকায় উঠে গেছে, এবার রাইহা উঠবে।
আমি এইখানে উঠবো।
আমু নাও, রাইহাকে নাও,
তুমি চালাতে পারবে না ভাইয়া, তোমার মা চালাবে।
ওকে কোলে নাও। হুম, এবার আমি বসবো কোথায় রায়ান?
বাবা
এখানে
রায়ান আমরা কিসে উঠছি বাবা? আমরা এখন নৌকায় উঠছি। রাইহা
তোমার পার করছে।
হ্যাঁ এই দেখো গাড়ি চলতি চালাচ্ছি আমি। দেখি দেখি আম্মু ঘুরাই। কোথায় নিয়ে যাচ্ছ?
আমি ওইদিকে নিয়ে যাচ্ছি।
এই পাশে ঘোরা ঘোরা, ওই পাশে ঘুরিয়ে
ওইদিকে নিয়ে যাবো না, আমরা ওই পাশ থেকে ঘুরে আসি আগে।
ঠিক আছে,
রায়ান আজকে নৌকা চালাচ্ছে, ঘুরাও ঘুরাও, ওই পাশে ঘুরাও।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই পাশে যাবো আমরা।
হুম, এই যে এখন আমাদের নৌকা ঘুরতেছে, আমরা এখন ওই কোনায় যাব।
এ পানি ধরে
পানি ধরবা? না না, ধরা লাগবে না পানি।
কেন?
হুম, এই যে আমি এই পাশ দিয়ে একটু পানি ধরি। বেবি পানি ধরছি।
এই
না না তুমি পানি ধরিও না, এটা নিচে অনেক গর্ত আছে। মা রায়ান নৌকা চালিয়ে আমাদেরকে নিয়ে আসলো কর্নারে, আমরা চলে এসেছি। বেবি তুমি পানি নিবা হাতে? নাও।
আমি
এখন আমাদের চালানো শেষ, এখন আমরা আমাদের জায়গায় চলে যাচ্ছি আবার। জোরে চালাও তো রায়ান, দেখি এটার স্পিড বাড়ে নাকি। বাড়ে না, আরে আরে ঘুরতিছে আবার। হুম, নামো বাবা।
সুন্দর করে আরাম খাইলো,
রাইহা ঘোরাঘুরি শেষ মা, নামো এবার, নামো।
মজার আরাম হইল নাই,
হুম,
কি সুন্দর আরাম হইল।
আমি আমার হাতে গাড়ি চালায় না।
নামো নামো। তোমার হাতের গাড়ি চালানো আসলেই অনেক আনন্দ বাবা।
হুম, দেখছো, আল্লাহ দোয়া করেছে, আল্লাহ ছেলে বড় করুক, ছেলে একটা মাইক্রো কিনে না দুনিয়া ঘুরে বেড়াবে না।
ওকে একটু নামাই দেন তো। হ্যাঁ
কার কার
রায়ান।
মানসিকতা ভালো থাকলে কোলে হয় বলে চলো বেড়াতে নিয়ে যাই, এটা করলে হয়।
হুম,
শখই লোক না।
রায়ান দেখো কতগুলা গেট ফুল, দেখছো পিঙ্ক কালার ফুল। রাইহা তুমি নিবা পিঙ্ক কালার ফুল? এগুলোর নাম কি বলো তো? গেট ফুল।
আমি দেখো, আমি একা, আমার তুমি আগে চলে যাও, দেখো আমি কত, আমি যাবো কেন?
তুমি একটু ready one two three go.
দেখো কতগুলা গেট ফুল বাবা।
এবার আমার কাছে কে যাবে?
দেখো এরা কি করতেছে বলো তো, গিটার বাজাচ্ছে। পানির ভিতরে এটা কি? ও ঝর্ণার মতো এগুলো দিয়ে পানি পড়ে তাই না? এগুলো দিয়ে ঝর্ণার মতো পানি পড়ে। মা
উঠতে যায় না।
হ্যাঁ ট্রেনে ট্রেন আছে তো আম্মু, ওই পাশে ওই বড় ট্রেনটায় রাইয়ান রাইহাকে উঠাবো, চলো।
এখন তো মেলা গেলে মাছ আছে এটা।
হুম এখানে অনেক মাছ আছে। দেখো সামনে কত বড় দুইটা সাপ, ওই যে ওই যে সামনে।
কই? কোন জায়গায়? কোন?
দেখো এই গাছগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে মা।
ওই যে ওই যে ওই যে দেখো।
রাইহা একটা ফুল নাও। দেখো এগুলা কতগুলা ফুলের চারা এখানে।
আমার ওই ঘরে ঢুকবা?
হ্যাঁ এটা তো দেখা যাচ্ছে গাছ দিয়ে ঘর বানাইছে বাবা।
আমার এই ঘরে বেবি, এই ঘরে ঢুকবা?
ঢুকবা বেবি এই ঘরে? এটা গাছের ঘর দেখছা?
আমি ঢুকবো।
চলো তো আমরা ঢুকবো। ওই যে ওই পাশে গেট আছে, ওই পাশ দিয়ে ঢুকতে হবে। চলো আমরা এখন গাছের ঘরে যাব।
হ্যাঁ কি মজা।
কি খুশি? হুম চলো। আলো আলো, থাক মা থাক থাক ভাইয়া দুষ্টু। চলো আমরা ওই গাছের ঘরে ঢুকবো এখন। এটা তো নিশিপদ্ম বাবা, এটা হচ্ছে যারা ওই যেখানে কি লেখা আছে দেখো, স্পট রুম মঞ্চ সহ ভাড়া দশ হাজার টাকা। এটা আমরা ঢুকতে পারবো না বাবা এখানে। এখানে আসো বেবি আসো।
কোনটা?
রায়ান মাছের গেট তুমি যেটা দেখতে চেয়েছিলা।
কই
মাছ না সরি সাপের গেট। ওই যে দুই পাশে দুইটা সাপ আর মাঝখানে একটা বল।
কই?
সাপের গেটের ওখানে একটু দাঁড়াও, তোমার ছবি তুলি। তুলবা না তাহলে চলো।
আমার একটা হোটেল থেকে একটা কিছু খেয়ে আসে, খিদা পাইছে।
হ্যাঁ খাবো। ওই দেখো ব্যাং এখানে চুপচাপ বসে আছে। ব্যাং ব্যাং এখানে বসে আছে কেন বাবা?
আমার পাগলা ব্যাঙ আমার ভাল লাগে না। এখানে কি করে
এই ব্যাঙের ভিতর ময়লা ফেলবে সবাই, এটা ডাস্টবিন ধরিও না। আসো এদিকে আসো, এদিকে আসো।
আর পিঠ পাচার
এই দেখো এটা কি? এটা হচ্ছে গেট।
আমাদের পিঠে
গোলাপ ফুলের গেট।
হ্যাঁ গোলাপ ফুলের গেট। মাশাআল্লাহ এখানে গোলাপ ফুল হইলে অনেক সুন্দর দেখা যাবে তো। রায়ান তুমি পাতার চেয়ারে বসছো? হ্যাঁ এটা তো পাতা চেয়ার হইলো কিভাবে বাবা?
এটা আরে পাতার চার।
হ্যাঁ দেখি তুমি বসো, তোমার একটা ছবি তুলি, ঠিক আছে?
হুম বেবি তুমি বসো বসো তুমি বসো।
মা তুমি এই যে এই পাতায় বসো, এই পাতায় বসো, এখানে বসো।
হ্যাঁ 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 ওই পাতায় দেখি বেবি বেবি পাতায় বসবে।
হুম
আরে
সুন্দর। হ্যাঁ দুই ভাই বোন।
দেখছো বাবা পাতা চেয়ার হয়ে গেছে। মা
হুম
আমি এখানে ওই পাতা আরেকটা
হ্যাঁ সুন্দর। মা এই গাছে হাত দেয় না, এই দেখো কাঁটা আছে, ভাইয়ার হাতে কাঁটা লাগছে, তাই না রায়ান? চলো আমাদের এই জায়গায় বসা শেষ। আরে আরে মা আবার এখানে বসতেছো কেন? চলো চলো, ওই যে ভাইয়া চলে গেল, দৌড় দাও।
বলে যে এরকম দুই তিন দিন থাকি।
রায়ান দাঁড়াও, আমাদেরকে রেখে যাইও না। দেখো মা এখানে কতগুলা বাদর দেখছা, এখানে বসে বসে আছে। এগুলা কিন্তু নকল বাদর, সত্যিকারের বাদর না। রায়ান দেখো কত বড় নাগরদোলা বাবা, এখানে উঠলে তুমি ভয় পাবে?
কোন ট্রেন গাড়ি?
ট্রেন গাড়ি ওই যে আছে, ওই যে দেখো ওইটার ভিতর দিয়ে ট্রেন ঢোকে। তুমি উঠবা আজকে ট্রেন গাড়িতে উঠবা?
কোন জায়গায়? কই?
আছে আসো, এই যে সামনে আছে, চলো। দেখছো কত বড় নাগরদোলা,
এখানে উঠে কেমনে?
এখানে উঠে ওই সামনে দিয়ে উঠে ওইটা নিচে নামবে, তখন তুমি উঠবা নাগরদোলায়?
হ্যাঁ
আচ্ছা উঠবো আমরা। হ্যাঁ পাহাড়, এই দেখো পাহাড় কত উপরে। এইদিকে আসো, পাহাড়ে উঠবো না তো আমরা, এখন ট্রেনে উঠবো, আসো।
আমার আমার পাহাড়ের ভিতরে আগুন আছে না?
না কিচ্ছু নাই, তুমি উঠবা এখানে পাহাড়ে?
আমার সত্যি সত্যি পাহাড়ের ভিতরে আগুন আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো, আছে তো। চলো আমরা পাহাড়ে উঠি না, আমরা এখন ট্রেন গাড়িতে উঠি। আল্লাহ আম্মু রায়ান ওইটা পার হইতে পারবে? সাঁকো পার হইতে পারবা বাবা? চলো তুমি আম্মুর ইয়া ধরো ভালো করে।
তুমি আগে যাও, তুমি আগে চলে যাও।
আমি কেন আগে চলে যাব? তুমি ভয় পাবে। আবার লাইট লাইট অন হয়েছে দেখছা? দেখো সবগুলা গাছে এখন লাইট অন হয়ে যাবে।
আমি দেখছি আম্মু,
হ্যাঁ এখন আরো সুন্দর লাগবে দেখতে, তাই না? রাতের স্বপ্নপুরী আরো বেশি সুন্দর, চারিদিকে শুধু লাইটিং, জানো বাবা? চলো চলো ওখানে।
ওটা দেখো ওরা রাত আছে
রাত এখন হয়ে যাচ্ছে তো মা, এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতেছো না সন্ধ্যা হয়ে যাচ্ছে।
কই দেখো। আমার সন্ধ্যা, আমার সন্ধ্যার পর সন্ধ্যার পর রাত হয় না
সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, দেখছিস না?
সন্ধ্যার পর এই লাইটগুলো সব অন করে দেয়, জানো?
কেন?
তা লাইট অন করে দিবে না, তাহলে সবগুলো আরো সুন্দর দেখা যাবে, নাহলে তো অন্ধকার হয়ে থাকবে।
কেন?
রায়ান এই গাছগুলা কত সুন্দর লাগতেছে, তাই না?
হুম
ওয়াও খুব সুন্দর লাগতেছে। আসো আসো,
আমি তো
এটা প্রধান কার্যালয় স্বপ্নপুরী।
হ্যাঁ,
দেখো দেখো বল হাতে নিয়ে আসছে দুইটা, দেখছা? ওই দেখো
এটা কি হাত নাকি অন্য কিছু?
হাত হাত হাতে করে বল নিয়ে আসে। আর এটা দেখো হাঁস। মা তুমি আমাদেরকে রেখে চলে যাচ্ছ কেন আগে আগে? আর এইদিকে দেখো রায়ান, এইদিকে তো দেখলাই না। দেখো শহীদ মিনার।
হ্যাঁ, আমার নকল তুলে ধরে।
ট্রেন গাড়িতে উঠে গেছে। মা তুমি ওঠো। রাইহা পিছনেরটাই বসবে, দাঁড়াও। কোথায় বসবে মা? পিঙ্ক কালার নেই, এখানে বসো। পিঙ্ক কালার নেই তো, এখানে বসো।
এখানে আছে।
ভাইয়ের সঙ্গে বসবা?
হ্যাঁ
ভাইয়ের সঙ্গে বসো, ভাইয়ের সঙ্গে বসো, এখানে ভয় পাবে। বসো আসো। রায়ান দেখি সরো তো, ওই পাশে যাও।
না আমি এখানে বসবো।
তাহলে তুমি নামো আগে, বেবি ঢুকুক। নামো, বসছো ঠিক মতো? ভাই অন করে দেন। ইয়ে রায়ান, রায়ান বাবা, না হাত দেওয়া যাবে না। ও শেষ, থেমে গেল, দুটো বন্ধ করে দিছে। আসো, ওঠো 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 ওঠো, নামো। ওয়াও, দেখো ওখানে ময়ূর পাখিটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওটা ময়ূর পাখি?
কোনটা?
ওই দেখো কত সুন্দর লাইটিং দেখা যাচ্ছে, শহীদ মিনার, স্মৃতিসৌধ। দেখতে যাবো আরেকটু?
কই ময়ূর পাখি?
চলো চলো আসো একটু দেখে আসি লাইটিং গুলা।
আমি
রায়ান আম্মুর সঙ্গে এখন লাভ করতেছে।
আমার ভালোই বড় হয়ে গেছে।
ইয়ে হ্যাঁ, রায়ানের হাত অনেক বড় হয়ে গেছে। কিছু খাবে? কিছু খাবে? হ্যাঁ খাবো, চলো। বাবা আসো, এই লাইটিংটা দেখি। এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে স্মৃতিসৌধ, শহীদ মিনার। ওয়াও খুব সুন্দর। এই দেখো রায়ান প্রজাপতি কত বড়, দেখছা?
এখানে একটা মোড়।
আর এই যে দেখো মোরগ লাইটিং করা আছে, দেখি মোরগটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও খুব সুন্দর। ওয়াও রায়ান দেখো এদিকে হঠাৎ করে লাইট জ্বলে উঠলো, দেখছা?
দেখো একটা ভূতের বাড়ি, দেখো একটা ভূতের বাড়ি।
অনেক সুন্দর। ওই যে ওখানে ভূতের বাড়িটা দেখা যাচ্ছে। রায়ান তখন ভয় পাইছিল ভূতের বাড়িতে উঠতে।
না এবার আমার সাহস
এবার তো আমরা আর ভূতের বাড়িতে যাবো না। ওই যে দেখতেছো না মাছগুলা, ওগুলার মুখ দিয়ে পানি বের হয় ঝর্ণার মতো।
না, সাহস কেমনে?
হ্যাঁ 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 নিছি। আর এই দেখো তোমার পিছনে একটা জিনিস, এই দেখো মোরগ, ঘড়ি, মোরগ ঘড়ি।
আমার
মোরগে আবার দেখা যাবে কয়টা বাজে, দেখছা? ম্যাজিক।
কয়টা বাজে বলো?
ওখানে কয়টা বাজতেছে? নয়টা বাজে, নয়টা বিশ। এই দেখো রায়ান, এটা কি?
ম্যাও।
হ্যাঁ ক্যাট, দুইটা ম্যাও, একটা গ্রিন কালার আর একটা পিঙ্ক কালার লাইটিং, তাই না?
আমি পিঙ্ক কালারটা নিব।
আর দেখো রায়ান এখানে বসার জায়গা আছে গাছের নিচে, কত সুন্দর। একটু বসো তো গিয়ে, আসো আসো। এই দেখো, দেখছা?
দেখো একটা চাঁদ, আমি দেখো চাঁদ
বসো তো ওখানে গিয়ে। ওয়াও, ওই যে চাঁদ, ওই যে তোমার সামনে।
কই?
রায়ান স্বপ্নপুরীকে টাটা বাই বাই বলে দাও। ওই যে দেখো শাপলা ফুলের ওই পাশেও লাইটিং করছে। টাটা বলে দাও, বলো আমরা আবার আসবো কালকে।
আমরা কি কালকে আবার আসবো?
ছেলেরা হাঁটু
কি বাবা কি হাঁপাই গেছো?
হ্যাঁ হ্যাঁ, অন্য কালার করছে এবার, খুব ভালো লাগছে।
চলো। হুম, আল্লাহ হাফেজ। রায়ান রাইহা স্বপ্নপুরী বিদায়। স্বপ্নপুরীকে বলে দাও thank you Swapnapuri বলো। চলে আসলাম আমরা বাইরে। মিশালি খাবে রায়ান?
কোন মিশালি?
না ঝালমুড়ি খাবা?
মিশালি।
মিশালি। আচ্ছা, এখন আমাদেরকে মিশালি আর আচার দিবে। বাবা, আম্মু তোমার জন্য কি নিছে বলো? মগলাই, মগলাই পরোটা খাচ্ছে রায়ান আর রাইহা। মজা আছে? হ্যাঁ, এই তো এইভাবে সস নিতে হবে, তারপর খাও। হুম, বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলছিলা? হুম, মা খাও খাও খাও। রাইহা কি অত বলো নি, এবার বলো। হুম, খাও, হয়েছে। বিসমিল্লাহি। ও হুম, মজা মা।